নীলা মার্কেট, ওয়েস্টিন অথবা যে কোনো ভাইরাল জায়গা, যেখান থেকে হাঁস ভুনা খান না কেন, আপনি যদি বাড়িতে এরকম ইনস্ট্যান্ট মশলা বানিয়ে তার সাথে গোটা রসুন আর আলু দিয়ে মজাদার হাঁস ভুনা রান্না করেন, সেটার টেস্ট হবে একশোতে একশো। আসসালামু আলাইকুম। চলুন আজকের ঝটপট রেসিপি হাঁসের ভুনা দেখে আসি। প্রথমেই আমি একটি মশলা তৈরি করে নিব। এর জন্য আমি নিয়েছি গোটা জিরা, রসুন, আদা, পেঁয়াজ এবং এরকম লাল টুকটুকে কাঁচামরিচ। সেই সাথে নিয়েছি বেশ কয়েকটা গোটা রসুন, যেটা না দিলে হাঁসের টেস্ট একদমই আসবে না। এরপরে সব মশলার সাথে আমি কিছুটা হলুদ গুঁড়া ও অল্প পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় পিষেও নিতে পারেন। দেখেন মশলার কালারটা কতটা অসাধারণ হয়েছে। এরপরে একটি কড়াইয়ের মধ্যে বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে আমি বেশ কিছু পেঁয়াজকে বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা কিন্তু যে কোনো মাংসের টেস্টকেই বহুগুণে বাড়িয়ে দেয়। ভালোভাবে পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে কিছু পরিমাণ বেরেস্তা আমি তুলে নিব। এরপরে সেই বেরেস্তা ও তেলের মধ্যে আমি দিয়ে দিব বেশ কিছু পরিমাণে গরম মশলা। এরপরে কিছুক্ষণ ভাজার পরে আমি সেই ব্লেন্ড করা মশলাটা দিয়ে ভালোভাবে বেশ অনেক সময় নিয়ে কষিয়ে ফেলবো এবং নিচে লাগলে অবশ্যই অল্প পানি দিয়ে আরও পাঁচ সাত মিনিট কষানোর পরে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে লবণ। লবণ দেওয়ার পরে আমি আগে থেকে ধুয়ে ও পরিষ্কার করে রাখা হাঁসগুলো সেই মশলাটার মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। হাঁসের মাংসকে অবশ্যই আপনাকে অনেক সময় নিয়ে কষিয়ে এভাবে কালার চেঞ্জ করে ফেলতে হবে। এখন আমি কিছুটা মশলা অ্যাড করব, যেমন জয়ফল জয়ত্রী গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া অল্প পরিমাণে আমি বারবার দিব। দেখেন কষাতে কষাতে আমি কালারটা কত সুন্দর করে এনেছি। আমি মাংসটাকে একেবারেই অনেক পানির মধ্যে সিদ্ধ করব না। আমি বারে বারে অল্প করে গরম পানি দিয়ে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে এভাবে কষিয়ে নিব, আবার গরম পানি ব্যবহার করব। এভাবেই দেখবেন মাংসটা সিদ্ধ হয়ে যাবে। যখন সিদ্ধ হয়ে যাবে ও ভালোভাবে কষানো হবে, তখন আমি এর মধ্যে অ্যাড করব বড় করে কেটে রাখা আলু এবং রসুন। আলুটা অবশ্যই অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এরপরে আমি আবার দিয়ে দিব গরম মশলার গুঁড়া এবং গরম পানি। অনেকেই বলেন গন্ধ দূর করার জন্য টক দই ব্যবহার করেন, কিন্তু আপনি যদি মাংসটাকে ঠিকভাবে না কষান তাহলে টক দই বা যে কোনো জিনিসে ব্যবহার করেন না কেন সেই মাংস থেকে কিন্তু একটা বাজে গন্ধ আসবেই। হ্যাঁ, টক দই দিলে একটা এক্সট্রা স্বাদ যোগ হবে, কিন্তু গন্ধ দূর করার জন্য আপনাকে অবশ্যই মাংসটাকে বেশ অনেক সময় নিয়ে কষিয়ে এরকম কালার করতে হবে। রান্নার শেষ পর্যায়ে এসে আমি আরও কিছুটা গরম পানি ও গুঁড়া মশলা ব্যবহার করে চুলার অল্প আঁচে দশ থেকে পনেরো মিনিট বসিয়ে এভাবে তেল উঠিয়ে নিয়ে হাঁস ভুনাটাকে রেডি করে ফেলবো। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাহলে আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।